কি কোথায় দেখছে বাংলাদেশ ঠিক না জঙ্গি নিয়ে ভঙ্গি করার সময় এবার শেষ সত্যিকারের জঙ্গি কোথায় দেখছে বাংলাদেশ জঙ্গি নিয়ে ভঙ্গি করার সময় এবার শেষ সত্যিকারের জঙ্গি কোথায় দেখছে বাংলাদেশ আরে ও দেশের মানুষ হয়েছে নিহুস পাইছনি ভাইটের জঙ্গি বলে আর ডেকো না মোল্লা মনসিদের ঠিক না। আরে ও দেশের মানুষ হইছে নেহুস পাইছনি ভাইটের জঙ্গি বলে আর ডেকো না মোল্লা মনসিদের মাদ্রাসাতেই জঙ্গি থাকে এই কথা ঠিক নয় কলেজ বিশ্ববিদ্যালয়েও জঙ্গি এখন হয় জঙ্গি জুজুর ভয় দেখিয়ে ভিন দেশিরা খেলে জঙ্গি ভাই দেখিয়ে ভিনদেশিরা খেলে একদিকে নয় সব তাই চোখটা রেখো মেলে ওয়ান টু থ্রি ফোর জঙ্গি ধরো জঙ্গি মারো জঙ্গি জেলে নিজের ঘরে খুঁজা দেখো জঙ্গি তোমার ছেলে ওয়ান টু থ্রি ফোর ভুল ঠিকানায় জঙ্গি খুঁজে কাঁদতে হবে পরে সত্যিকারের জঙ্গি দিয়ে দেশটা যাবে ভরে এখন ওরা গাও গ্রামের মাদ্রাসাতে ঢুকে জঙ্গিবাদের গন্ধ সুখে শিশুর মুখে বলতো ওরাই মাদ্রাসা সব রাষ্ট্র থেকে দূরে এখন আবার স্বীকৃতিতেও গলছে ওদের ভোরে ওদের কথায় কান্দিও না জঙ্গি ওদের তো জঙ্গিবাদের ধুন্ড জালে ঝোপ বুঝে দেয় কোপ জঙ্গি ডরে বিশ্বকাপে নেই আমাদের ভয় আমরা জানি জঙ্গি কারা কোন কারণে হয় জঙ্গি রোধে কাজ হবে না লৌহ প্রাচীর ঠেলে জঙ্গি রোধে কাজ হবে না লৌহ প্রাচীর ঠেলে কাজ হবে দেশ রাষ্ট্র নিয়ে দিনের পথে এলে ওয়ান টু থ্রি ফোর জঙ্গি ধরো জঙ্গি মারো জঙ্গি ভরো জেলে নিজের ঘরে খুঁজা দেখো জঙ্গি তোমার ছেলে ওয়ান টু থ্রি ফোর ভুল ঠিকানায় জঙ্গি খুঁজে কাটতে হবে পরে সত্যিকারে জঙ্গি দিয়ে দেশটা যাবে ভরে মুসলমানের রাষ্ট্র যদি ইসলামী আইন চলে জঙ্গিরা আর পার পাবে না ধর্ম গেল বলে দিন বিরোধী সবকিছু আজ বন্ধ যদি হয় জিহাদে নামের জঙ্গিবাদের থাকবে না আর ভয় এর সমাধান করতে পারে রাষ্ট্র বা সরকার মুসলমানের দেশ বাঁচাতে ইসলামী দরকার পাখির খাচায় মাছ বাঁচে না মাছের পানি চাই ইসলাম ছাড়া এই দেশের অন্য উপায় নাই পাখির খাচায় মাছ বাছে না মাছ বাছে না মাছের পানি চায় ইসলাম ছাড়া বাংলাদেশের অন্য উপায় নাই জল ছেড়ে মাঝ উঠলে ডাঙায় জিনিস গুনে গেলে জল ছেড়ে মাঝ উঠলে ডাঙায় চিনশগুনে গেলেন তাই জমের খাঁচায় আর দিও না ঠেলে ওয়ান টু থ্রি ফোর জঙ্গি ধরো জঙ্গি মারো জঙ্গি ধরো ছেলে নিজের ঘরে খুঁজছে দেখো জঙ্গি তোমার ছেলে ওয়ান টু থ্রি ফোর ভুল ঠিকানায় জঙ্গি খুঁজে কাটতে হবে পরে সত্যিকারের জঙ্গি দিয়ে দেশটা যাবে ভরে।